আসসালামু আলাইকুম। একটা ডাবল পাল্লা বিক্রি করেছি, এটা বিক্রি করেছি চাঁদপুর জেলা কচুয়া থানা। যে ভদ্রলোক এই ডাবল পাল্লাটা অর্ডার করেছে ওনার নাম হচ্ছে জনাব সুমন আরিফ। আসলে আমাদের যেহেতু আমরা এগুলো কুরিয়ারে পাঠাই, কুরিয়ারে পাঠানোর কারণে এক পিস দুই পিস বলেন পাঁচ পিস বলেন যে কোনো জায়গায় পাঠানো যায়। সেটা কক্সবাজার হোক, বগুড়া হোক, সুনামগঞ্জ হোক বা আপনার মাদারীপুর হোক, সব জায়গায় পাঠানো যায়। সুমন আরিফ ভাই আমাদেরকে এই ডাবল পাল্লাটা অর্ডার করেছে। এটা আপনার পাশে আছে দুইটা মিলে আছে পঁয়তাল্লিশ ইঞ্চি, হাইট আছে একাশি ইঞ্চি, অর্থাৎ চার ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের একটা পাল্লা উনি ডিজাইন দিয়েছিল। তো মেহগুনিটা, এই কাঠের কোয়ালিটিটা আমি বলি, এটা হচ্ছে সারপল যশোরের মেহগুনি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা দিয়ে বানানো। পিছন পাশটা প্লেন আছে, এটা একবারে দেড় ইঞ্চি পাকা সাইজ, তার উপরে আমরা টু ডি নকশা করেছি, দুইটা পাল্লা, তো একই ডিজাইন করেছি। তো এই দুইটা পাল্লা আমরা ওনার কাছে দাম রেখেছি এগারো হাজার টাকা, অর্থাৎ ডিজাইন সহ সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার করে এগারো হাজার টাকা আমরা দাম রেখেছি। এটা বার্নিশ ছাড়া একবারে ন্যাচারাল যে কালার, সেই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। জয়েন্টগুলো যে আমরা দিয়ে থাকি, এটা হচ্ছে ফিঙ্গার জয়েন্ট দিয়ে থাকি, যেন জয়েন্টগুলো ফাঁকা হওয়ার ভয় না থাকে। পাশাপাশি আমরা যে আঠাটা ব্যবহার করি, এটা হচ্ছে ফেভিকলের মেরিন আঠা। মানে এই পাল্লা বানানোর কয়েক প্রকার আঠা আছে, এর মধ্যে সবচেয়ে বহুল ব্যবহৃত মানে শর্টকাট, সেটা হচ্ছে যে মানে এখন বানায় দশ মিনিট পরে ডিজাইন করা যায়, সেটা হচ্ছে ইমার্জেন্সি আঠা, ফোম আঠা বলে। তো এই আঠাটা ওরকম টেকসই হয় না, আমরা ফোম আঠাটা ব্যবহার করি না, আমরা ব্যবহার করি ফেভিকলের মেরিন আঠা, যেটা লাগানোর পরে তিন থেকে ছয় ঘন্টা ওইভাবে রেখে দিতে হয় এবং শুকনা কাঠের সবচেয়ে ভালো জয়েন্ট ধরে, জয়েন্টগুলো ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না। তো এগুলো একবারে ন্যাচারাল আপনারা যদি নিতে চান সেটাও নিতে পারবেন, যদি আপনারা চান যে এটা বার্নিশ করাই নিতে, বার্নিশও করাই নিতে পারবেন। দুইটা পাল্লা বার্নিশ করাইতে খরচ আসবে পাঁচ হাজার টাকা, যেহেতু একটু ছোট পাল্লা, যার কারণে দুইটা মিলে পাঁচ হাজার টাকা বার্নিশের খরচ আসবে। এগুলো আপনার এর সাথে যদি একটা চৌকাঠ নেন, তাহলে এই সারপল নব্বই পার্সেন্ট শাড়ি যেটা, এই চৌকাঠ যদি আপনারা নেন, এই চৌকাঠটার দাম পড়তো আঠাশশো টাকা। আর এগুলো অনেকে বলেন যে পিছন পাশটা ডিজাইন করে নিতে হবে, আসলে দেড় ইঞ্চি যে কাঠ, এই কাঠটাই যে ডিজাইনটা আমরা করেছি প্রায় হাফ ইঞ্চি উঠে গেছে। এখন এটা যদি আপনি পিছন পাশটাও আরও ডিজাইন করতে চান তাহলে কিন্তু পাল্লা দুর্বল হয়ে যায়। আপনারা যারা পিছন দিকে ডিজাইন করতে চান আপনাদের উচিত হবে যে এটা অবশ্যই দুই ইঞ্চি মোটা নেওয়া, এবং দুই ইঞ্চি মোটা পাল্লা নিতে হলে অবশ্যই আপনার চৌকাঠটা যেখানে পাল্লাটা বসবে ওখানে দুই ইঞ্চি মোটা হতে হবে। এগুলো আমাদেরকে অর্ডার করলে পনেরো দিন সময় নিয়ে অর্ডার করবেন, আমরা এর মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।